আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, পবিত্র মাহে রমাদানুল মোবারক উপলক্ষে সারসিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর অনলাইন মুখপত্র Darussunnat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাসব্যাপী নিয়মিত আয়োজন রুহানিয়ত রমাদান অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রতি পর্বের ন্যায় এ পর্বেও আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। মাহে রমাদানুল মোবারক সিয়াম সাধনার মাস। একজন রোজাদারের জন্য অত্যন্ত আনন্দের সময় হচ্ছে ইফতারির সময়। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় ইফতারির ফজিলত এবং এর গুরুত্বপূর্ণ মাসাইল সম্পর্কে। এ সম্পর্কে আলোচনা করবার জন্যে আমাদের স্টুডিওতে সম্মানিত দুজন বিজ্ঞ অতিথি উপস্থিত হয়েছেন। প্রথমেই আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিব। অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, শতাব্দীর ঐতিহ্যধন্য যুগের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক মার্কাজ সারসিনা দরবার শরীফের কেন্দ্রীয় মুবাল্লিগ জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ হেমায়েত বিন তৈয়ব, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতিথি হিসেবে আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন সারসিনা Darussunnat জামিয়া নিসারিয়া দিনিয়ার স্বনামধন্য আরবি প্রভাষক জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ জাকির হোসাইন, কেন্দ্রীয় তথ্য প্রকাশনা সম্পাদক বাংলাদেশ যুব হিজবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম দয়, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রেখেছেন। আপনাদেরকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি আপনাদের মহামূল্যবান সময় আমাদের স্টুডিওতে এসে শ্রোতাদের উদ্দেশ্যে প্রদান করবার জন্য। ভূমিকা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। প্রথমেই সম্মানিত অতিথি মুহতারাম মাওলানা মোহাম্মদ জাকির হোসাইনের কাছে ইফতারি বলতে আমরা কি বুঝি এবং এর শরঈ বিধান সম্পর্কে জানতে চাচ্ছি।
ইফতার এটা আরবি শব্দ, এর অর্থ হলো ভাঙা। মুসলমানরা যুগ যুগ ধরে একটা অনুষ্ঠান সংস্কৃতি হিসাবে এটাকে গ্রহণ করেছে। কিছু গ্রহণ করার মাধ্যমে তথা রোজাদার সারাদিন রোজা রেখে সূর্যাস্তর পরে সামান্য কিছু ভক্ষণ করার মাধ্যমে যে রোজাকে ভঙ্গ করে, এটাকেই ইফতার বলা হয়। আর এই ইফতার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই একটি খেজুরের মাধ্যমে রসুল পাক সাল্লাম ইফতার করতেন। তারপরে ইফতারির পরে ভারী খাবার তিনি গ্রহণ করতেন, খেজুরের পরিবর্তে পানীয় তিনি গ্রহণ করতেন। আর এই ইফতার আমরা সূর্যাস্তর পরে গ্রহণ করি, এই ব্যাপারে শরীয়তের বিধান হলো ইফতারি এটা সুন্নাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতে আদেশ করেছেন। আর ইফতার সূর্যাস্তের পরে এটা কোরআন কারীম এর আয়াত দ্বারাও সাবেত। মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 187 নম্বর আয়াতে ইরশাদ করেন, আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্র পর্যন্ত পূর্ণ করো।
পূর্ণ করো।
তাহলে এর দ্বারা বোঝা যায় যে রাত্র, সূর্যাস্তর পরে রাত্র আসে, অতএব সূর্যাস্ত হলেই আমাদেরকে ইফতার গ্রহণ করতে হবে। আর ইফতারের এই সময়টা যেহেতু আল্লাহ পাকের দরবারে একটি মকবুলিয়াত সময়, যেহেতু বুখারী শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, লিসসাইমে ফারহাতানে ফারহাতু ইনদা ফিত্রিহি ও ফারহাতু ইনদা লিকাই রব্বিহি।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি আনন্দের সময়, একটি হলো ইফতারির সময়, আরেকটি হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের সময়।
রোজাদারের জন্য।
অতএব এই ইফতার আমাদের গ্রহণ করা এবং ইফতার যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এটা ফরজ না হলেও এটা আমাদের সওয়াবের আশায়, সওয়াব পাওয়ার আশায় আমাদের ইফতার গ্রহণ করা উচিত। এছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী করে দিয়েছেন যে তোমরা সাহারি এবং ইফতার না গ্রহণ করে সাওমে বেসাল তোমরা পালন করবে না। এই জন্য আমাদের ইফতার গ্রহণ করা আমাদের আবশ্যক।
ধন্যবাদ। মুহতারামের কাছ থেকে যেমনটা শুনলাম যে ইফতারি করাটা সুন্নত, তাহলে কোনো একটা সুন্নতি আমল অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে অনুপ্রাণিত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই হওয়া উচিত। মুহতারাম মাওলানা মোহাম্মদ হেমায়েত বিন তৈয়ব সাহেবের কাছে আমরা এবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারের পদ্ধতি সম্পর্কে জানতে চাইব। হুজুর কি দিয়ে ইফতার করতে পছন্দ করতেন?
ধন্যবাদ আপনাকে। মোহতারাম যেভাবে বলছিলেন ইফতারি সুন্নাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইফতারিগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারিতে বিভিন্ন আইটেম রাখতেন। তার ভিতরে সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটা হলো কাঁচা খেজুর, শুকনা খেজুরটা হুজুরের সব ইফতারিতে থাকতো।
এছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারিতে জমজমের পানি, পনির, কোনো কোনো হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ ইফতারিতে তরমুজও খেতেন।
সুবহানাল্লাহ।
ঠান্ডা জাতীয় যে খাবারগুলি শরীরের ব্যালেন্স রক্ষা করতে কোনো অসুবিধা না হয়, এই খাবারগুলো খেতেন। তো আমাদের সমাজে এই ইফতারির আইটেমগুলোর ক্ষেত্রে যে মেনুগুলি আমরা সচরাচর দেখতে পাই, এগুলি অনেক অংশে আমাদের স্বাস্থ্যসম্মত না। যেমন আমাদের দেশে কেমন একটা রেওয়াজ হয়ে গেছে যে বুট, মুড়ি, ডুবো তেলে ভাজা, পেঁয়াজু, এগুলো না হলে কেমন যেন ইফতারি হয়ই না। আসলে এগুলি আসলে আমাদের জন্য স্বাস্থ্যসম্মত না। আমাদের দেশে যে নিম্নমানের সয়াবিন তেলগুলো আমরা ব্যবহার করি, যেগুলো দিয়ে এই খাবারগুলো তৈরি করা হয়, রাস্তা, দোকান, রেস্টুরেন্টে খোলা জায়গায় দীর্ঘক্ষণ এগুলো থাকে, ধুলাবালু পড়ে থাকে এবং এক তেল দিয়ে বারবার ভাজা হয়, যেগুলি আসলে দীর্ঘক্ষণ একজন রোজাদার না খেয়ে যখন ইফতারের পূর্বক্ষণে সে খাবার খেতে যায়, ইফতার নিতে যায়, তখন তার কণ্ঠনালী শুকানো থাকে, অনেক রোজাদারের পেশাব হলুদ হয়ে যায়, সে তৃষ্ণার্ত থাকে। এই সময় যদি আবার আর একটা গরম খাবার তার দেওয়া হয়, তখন স্টোমাকে এই জিনিসটা ধারণ করতে কঠিন হয়, দীর্ঘ না খেয়ে থাকার কারণে কঠিন হয়।
দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে।
সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারিতে যে সামগ্রীগুলো নির্বাচন করতেন, ওগুলোই আমাদের জন্য স্বাস্থ্যসম্মত হবে। ন্যাচারাল যে খাবারগুলি আছে, এই ন্যাচারাল খাবারগুলোই আমাদের জন্য স্বাস্থ্যের জন্য উপকারী।
এছাড়াও আমি মোহতারামের সাথে একটু সংযোজন করতে চাই, যদি কারো খেজুর সংগ্রহ করতে সম্ভব না হয় তাহলে রাসূলুল্লাহ ইসলাম ছাতু খেয়েছেন। আব্দুল্লাহ ইবনে আবু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে আমি রাসূলুল্লাহ ইসলামের সাথে সফরে ছিলাম, তখন রাসূলুল্লাহ ইসলাম আমাকে বললেন যে তুমি অবতরণ করো, আমি রোজা রেখেছি, অতএব আমার জন্য ছাতুর ব্যবস্থা করো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনি ছাতুর ব্যবস্থা করেছেন। তাহলে আমরা ছাতু দিয়েও ইফতার গ্রহণ করতে পারি।
অত্যন্ত ধন্যবাদ। মোহতারাম মুফতি মোহাম্মদ জাকির হুসাইনের কাছে জানতে চাইব, অনেকে ইচ্ছাপূর্বক ইফতারিকে বাদ দেয়, ইফতারি করে না। সেক্ষেত্রে কেউ যদি ইফতারি না করে, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, সেক্ষেত্রে ইসলামী শরীয়তে কোনো বিষয় আছে কিনা, বিষয়টি বলবার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা আমি যদিও আগেও একটু উত্তর দিয়ে দিয়েছি, তারপর আবার যেহেতু এসেছে, আসলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই 187 নম্বর সূরাতুল বাকারার মধ্যে যে ইরশাদ করেছে যে তোমরা খাও এবং পান করো, যে খাওয়া এবং পান করা এটা সময় কিন্তু আল্লাহ তাআলা এখানে নির্ধারণ করে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে তোমরা সুবহে সাদিক থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এর মধ্যে তোমরা খানা দানা খাওয়া দাওয়া করবে না, কিন্তু এর পরে খেতে পারবে। তাহলে বোঝা গেল আতিমু সিয়ামা ইলা লাইল যে আল্লাহ বলছে, এই পরে খাওয়া দাওয়া করতে বলেছে, তার মানে এটা এই নয়, এটা আমাদের যদিও সমাজের মধ্যে একটা রসুম আছে যে ইফতারি না করলে রোজাই হয় না, এটা আসলে সঠিক না। যে হ্যাঁ, ইফতারি করাটা এটা সুন্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারি করতে বলেছেন। কিন্তু তারপরেও সতর্কতা আল্লাহ রসুল বলে দিয়েছে, তোমরা সময় বেসাল তোমরা রাখবে না, কারণ ইফতারি এবং সাহারি গ্রহণ না করে, এইটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। কিন্তু তাই বলে এই নয় যে ইফতারি না করলে তার রোজা পূর্ণ হবে না, বরং সূর্য অস্ত পর্যন্ত যদি সে অনাহার থাকে তাহলে তার রোজা পূর্ণ হয়ে গেল। এটাই আল্লাহ পাকের নির্দেশ, আতিমুসিয়াম ইলাল লাইল, অর্থাৎ ইফতারি না গ্রহণ করলেও তার রোজা হবে।
হবে। তবে যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সেক্ষেত্রে আমাদের সকলেরই সামান্য পরিমাণ খাবার বা পানীয় জাতীয় খাবার দ্বারাও যদি হয় আমাদের ইফতারিটা করা উচিত।
জি।
অত্যন্ত ধন্যবাদ। আমরা মোহতারাম মাওলানা মোহাম্মদ হেমায়েত বিন তৈয়ব সাহেবের কাছে চলে যাব। ইফতারি যেমন নিজে করলে, নিজে করাটা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপর দিক থেকে আমার আরেক মুসলমান ভাইকে ইফতারি করানো, এটার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্দেশনা রয়েছে। এ ব্যাপারে মোহতারামকে বলবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে সিহাহ হাদিসের সব কেতাবেই উল্লেখ করা হয়েছে। তার ভিতরে বুখারী মুসলিমের একটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন। এখানে আল্লাহ রসুল বলেছেন যে যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে, এই ইফতারি একজন রোজাদারের জন্য কত গুরুত্বপূর্ণ এবং এটা কত সওয়াবের কাজ, এটা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ বলছেন যে রোজাদারকে ইফতারি করালে পরে যে ইফতারি করাবে আল্লাহ পাক তার জিন্দেগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ,
দ্বিতীয়ত রাসূলুল্লাহ বলেছেন যে ইফতারি করালে মানুষটির রেজেক বৃদ্ধি করা হয়, রাসূলুল্লাহ রেজেক বৃদ্ধি করা হবে এবং দুনিয়াতে তার মর্যাদা বৃদ্ধি পাবে। ইফতারের এই বরকতে আল্লাহ পাক হাসরের ময়দানে যখন মানুষের কঠিন একটা ক্লান্তি লগ্ন মানুষ অতিক্রম করবে, এ মুহূর্তে তাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে।
সুবহানাল্লাহ,
যে পানিটা পান করালে পরে জান্নাতে প্রবেশ করার আগে ওই ব্যক্তির আর পানির পিপাসা হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করার পরে কোনো এক সাইল রাসূলুল্লাহকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি কোনো রোজাদারকে ইফতারি করানোর মতো কোনো সামগ্রী আমার ঘরে না থাকে সেক্ষেত্রে আমি কি করব? তখন রাসূলুল্লাহ বললেন, তোমার ঘরে কি এক গ্লাস পানি বা এক ঢোক দুধ বা একটা খেজুরের ব্যবস্থাও কি হবে না? রাসূলুল্লাহ প্রশ্নের জবাবে সাহাবী বললেন যে হুজুর, এটা তো সম্ভব। আল্লাহ রসুল বললেন, এতটুকুই দিয়েও যদি তুমি রোজাদারকে ইজ্জত করো, মেহমানদারি করো, এই সবগুলি আল্লাহ পাক তোমার আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ,
এর থেকে বোঝা যায় যে একজন রোজাদারকে, একজন ক্ষুধার্তকে খাওয়ালে পরে, অন্য হাদিসে রাসূলুল্লাহ বলছেন, এক সাহাবী জিজ্ঞেস করছে, হুজুর আইয়ুল ইসলাম খায়ের, ইসলামের ভিতরে উত্তম প্রচলন রীতি কি? রাসূলুল্লাহ বললেন যে তুমি ক্ষুধার্তকে খানা খাওয়াবে, আর চিনো আর না চিনো মুসলমান দেখলে সালাম দেবে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে সারাদিন যে লোকটি রোজা রেখে ইফতারের পূর্বক্ষণে ইফতারের দস্তরখানায় বসলো, আমরা মেহমানদারি করালাম। আমরা যদি এই সুযোগটাকে পাই এই রমজান মাসে, ক্ষুধার্ত অনেক প্রতিষ্ঠান, অনেক মাদ্রাসা, এতিমখানা, যেগুলিতে অনেক সময় দেখা যায় ছেলেরা মানসম্মত খাবারের ব্যবস্থা করতে পারে না, কর্তৃপক্ষ পারে না, সেক্ষেত্রে যদি আমরা যারা ধনাঢ্য আছি, যারা আমাদেরকে আল্লাহ সম্পদ দান করছে, তারা যদি আমরা একটু তাদের দিকে দৃষ্টি করি, তাহলে একদিক থেকে আমরা সওয়াবের অধিকারী হলাম, অপর দিক থেকে এই ক্ষুধার্ত কিছু ভাইয়েরা তারাও রমজান মাসের বরকতটা নেওয়ার সুযোগ পেল।
সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটি ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে আছে নিজে রোজা রাখে না, কিন্তু অপরকে ইফতারি করায়। ইফতারি করানোর মাধ্যমে সে মনে করে যে আমার রোজা না রাখলেও চলবে। যেহেতু অপরকে ইফতারি করানোর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে বলেছেন যে কোনো ব্যক্তি যদি আরেকজনকে ইফতারি করায় তাহলে যাকে ইফতারি করালো তার সমপরিমাণ সওয়াব কোনো কমানো ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারি করানেওয়ালা ব্যক্তিকে দান করবে। এজন্য অনেকেই মনে করে থাকে যে নিজে রোজা না রেখে আরেকজনকে ইফতারি করালেই তো রোজার সওয়াব পাওয়া যাবে। সেক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিভঙ্গিটা
এক্ষেত্রে আমি বলবো আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে তো আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন যারা সুস্থ, বালেগ বা মুকিমি হালাতে আছে, এদের উপর আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন। এখন আমি রোজা না রেখে যদি আরেকজনকে ইফতার করাই, ইফতার করারও সওয়াবের মালিক আমি হব, কিন্তু আমি যে রোজা রাখছি না, আমি যে রোজা যে আল্লাহর হুকুম ছেড়ে দিচ্ছি, এজন্য তো তার শাস্তি আমার ভোগ করতেই হবে।
নিশ্চয়ই। তাহলে রোজা ছেড়ে দিয়ে অপরকে ইফতারে
রোজা ছেড়ে দিয়ে অপরকে ইফতার করালে নিজের রোজার জিম্মাদারিটা খালাস হবে না।
খালাস হবে না,
ইফতারের সওয়াবের মালিক আমি হব, কিন্তু রোজা আমি রাখতে পারি নাই, এজন্য যে আল্লাহর পক্ষ থেকে যে সাজা, যেটাকে আমাকে, যেমন যদি রোজা আপনি রাখতে না পারেন ইচ্ছায়, তাহলে আপনাকে গোলাম আজাদ করতে হয়।
এটা ভোগ করতে হবে।
আপনি গোলাম আজাদ করতে যদি অসমর্থ হন, তাহলে রোজার পরে লাগাতার 60টি রোজা রাখতে হয়। তাও যদি আপনি অসমর্থ হন, তাহলে আপনাকে 60 জন মিসকিন খাওয়াইতে হয়।
মিসকিন খাওয়াতে হবে।
এক্ষেত্রে তিরমিজি শরীফের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মজার হাদিস রাসূল উল্লেখ করছেন। এক সাহাবী রোজার দিন সকালবেলা রাসূলুল্লাহ দরবারে এসে বললেন যে হুজুর, আমি তো রোজা ভেঙে ফেলেছি, আমি এখন কি করতে পারি? তখন আল্লাহ রসুল বললেন যে রোজার পরে তুমি লাগাতার 60টি রোজা রাখবা। তখন সাহাবী রসিক করে বললেন যে হুজুর, আমি তো একটা রোজাই রাখতে পারলাম না, আমি আমার বিবির কাছে দিনের বেলা চলে গেছি, তাই একটা রোজাই আমি রাখতে পারলাম না, সেখানে আমি 60টি রোজা লাগাতার কিভাবে রাখি? রসুল পাক বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে রমজান মাস গেলে পরে তুমি 60 জন মিসকিনকে খানা খাইয়ে দাও। সাহাবী বললেন যে হুজুর, 60 জন মিসকিনকে খানা খাওয়ানোর মতো সামর্থ্য আমার নাই, আমি গরিব মানুষ। রাসূলুল্লাহ একটু ই করে বললেন আচ্ছা তাহলে তুমি আমার দরবারে কতক্ষণ বসে থাকো। সাহাবী রাসূলুল্লাহ দরবারে বসে রইলেন। অনেকক্ষণ পরে এক সাহাবী ইফতারের পূর্বক্ষণে ঝুড়িতে করে কিছু খেজুর রাসূলুল্লাহর দরবারে হাদিয়া নিয়ে আসছে। উনি হাদিয়া গ্রহণ করলেন, সাহাবী বিদায় হলো। এরপরে আল্লাহ রসুল ওই সাহাবীকে বললেন যে তুমি এই খেজুরের ঝুড়ি নিয়ে মদিনায় যে মিসকিন আছে তাদের মাঝে এই খেজুরগুলো তুমি বিতরণ করে দাও, তাহলে তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। সাহাবী দাঁড়িয়ে বলতেছেন, হুজুর, এই মদিনায় যত মিসকিন আছে তার ভিতরে সব থেকে বেশি অসহায় দুস্থ আমি, আমার থেকে মিসকিন আর কেউ নেই।
সুবহানাল্লাহ,
তখন রাসূলুল্লাহ রসিক করে বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে খেজুরগুলি তুমি বাড়িতে নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি আর তোমার বিবি এগুলো খাও, এ থেকেই তোমার রোজার কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখানে দেখার বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারে, উনি শরীয়ত প্রবর্তক ছিলেন, উনি ইচ্ছা করলে কোনো মানুষের জন্য বিধান কমিয়ে দিতে পারতেন, আবার কোনো বিধান উনি ইচ্ছা করলে রাখতে পারতেন। এখন যেহেতু শরীয়তের বিধান প্রণয়ন নতুন করে করার কোনো সুযোগ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, অতএব এখন কমানো বাড়ানোর আর কোনো সুযোগ আমাদের সামনে নাই। আল্লাহ যেভাবে বলেছেন যে রোজা না রাখলে তার সাজা আছে, রোজা আপনার উপর ফরজ বিধান, রোজা আপনাকে রাখতেই হবে।
সেক্ষেত্রে অপরকে ইফতারি করানোর মাধ্যমে নিজের ফরজ বিধান আদায় হবে না।
সে ইফতারি করাবে, ইফতারের সওয়াব সে পাবে, কিন্তু নিজের উপরে যে ফরজের জিম্মাদারি, জিম্মাদারি থেকে সে খালাস পাবে না।
জি, খালাস পাবে না। মোহতারাম অত্যন্ত চমৎকার করে বলছিলেন। আমরা চলে যাব মাওলানা মুফতি মোহাম্মদ জাকির হুসাইনের কাছে। অনেক সময় দেখা যায় যে অনেকেই ভুলবশত ইফতারির সময় হওয়ার পূর্বেই ইফতারি করে ফেলে, হয়তোবা ইফতারির সময় হয়ে গিয়েছে এটা অনুভব করে সে যদি ভুলবশত ইফতারি করে ফেলে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে বিধান কি হবে মোহতারামের কাছে?
ধন্যবাদ মোহতারাম। যদি কেউ আসলে ভুলবশত ইফতারি করে ফেলে, এখনো ইফতারের সময় হয় নাই, সূর্য অস্ত যায় নাই, যে কোনোভাবেই হয়তো সে ভুল করে ইফতারি করে ফেললো, তাহলে তার এই ইফতারিটা করার কারণে তার রোজা ভঙ্গ হয়ে গেছে। এখন শরীয়তের বিধান হলো, যেহেতু সে ভুল করে ইফতার গ্রহণ করেছে, রোজা ভেঙে ফেলেছে, এই জন্য তাকে এই রোজাটা তাকে কাজা করতে হবে। এই জন্য তাকে ভুল করে করার কারণে তার কাফফারা কোনো আদায় করতে হবে না। যেমনটি আমরা হাদিস শরীফের মধ্যে মুসান্নাফ ইবনে আবি শাইবার 1938 নম্বর একটি হাদিস রয়েছে, হযরতে আলী ইবনে হানজালা তিনি তার বাবা থেকে হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, তার বাবা বলেন যে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে ছিলাম, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু পানি পেশ করা হলো। তখন উপস্থিত কেউ কেউ সূর্য ডুবে গেছে এটা মনে করে সেই পানিটা পান করে ফেলল। হঠাৎ করে মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আওয়াজ আসলো যে ইয়া আমিরুল মুমিনিন, আল্লাহে লাশামসু তালিয়াতুন লাম তাগরুব, যে এখনো সূর্য অস্তমিত হয় নাই, সূর্য এখনো উপস্থিত আছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকালা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, মান কানা আফতারা যে ব্যক্তি রোজা ভঙ্গ করেছ, ফালিয়াসুম ইয়াউমান ফাকানা ইয়াউমিন, তোমাকে আরেকটি রোজা তোমাকে রাখতে হবে। ওমান লাম ইয়াকুন আফতারা, আর যে ব্যক্তি রোজা ভঙ্গ করে নাই, ফালিউতিম্মা হাত্তা তাগরুবা শামসু, যতক্ষণ পর্যন্ত সূর্য অস্তমিত না হবে ততক্ষণ পর্যন্ত তুমি রোজাটাকে পূর্ণ করো। অতএব এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যদি কেউ ভুলে ইফতার করে ফেলে তাহলে তার ওই রোজাটা কাজা করলেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। মোহতারাম মাওলানা মুফতি মোহাম্মদ হেমায়েত বিন তৈয়ব সাহেবের কাছে সর্বশেষ প্রশ্ন করব। মাহে রমাদানুল মুবারকে সিয়াম সাধনা শেষ করে আমরা যখন ইফতারি করি, সারাদিন সিয়াম পালন করা মানে হচ্ছে সারাটি দিন আমি ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়েছি। সেক্ষেত্রে আমাদের ইফতারিটা কেমন হওয়া উচিত, কি কি সতর্কতা অবলম্বন করা উচিত ইফতারির ক্ষেত্রে, এই বিষয়টি মোহতারামকে বলবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে আমি পবিত্র কোরআন শরীফ থেকে একটি আয়াতে কারিমা অংশ বিশেষ বলতে চাই। আল্লাহ পাক বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। এখানে আল্লাহ পাক বলছেন যে তোমরা খাও এবং পান করো, ইসরাফ করো না, অপব্যয় করো না। এক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে ইফতারের পূর্বক্ষণে আমাদের এমন একটা ধারণা সৃষ্টি হয় যে আমার আজকে অনেক খাবার লাগবে, অনেক পানীয় লাগবে, অনেক ব্যবস্থাপনা লাগবে। এমন দৃষ্টিকোণ থেকে আমরা অনেক আয়োজন করি, কিন্তু ইফতারের পরে দেখা যায় যে খাবারগুলো আমরা খেতে পারি না।
খেতে পারে
আমাদের যতটুকু প্রয়োজন ছিল তার থেকেও আমরা অনেক বেশি করে ফেলি,
আমাদের পেটের ক্ষুধার চাইতে চোখের ক্ষুধাটা বেশি থাকে।
চোখের ক্ষুধাটা অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে অনেকটা অপব্যয় হয়ে যায়, ইসরাফ হয়ে যায়।
জি জি।
এটা শরীয়ত অ্যালাউ করে না, সমর্থন করে না। দ্বিতীয় আমি বলবো সেটা হলো আল্লাহ পাক কোরআনে বলছেন যে তোমাদের ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খানা। এবং ফিকহ এবং সমস্ত কেতাবে মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম, ফোকাহা সকলেই একমত যে ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল হারামের ভিতরে। সেক্ষেত্রে আমাদের ইফতারি সামগ্রীগুলি যদি হালাল না হয় তাহলে হারাম খাবার দিয়ে ইফতার গ্রহণ করলে তো রোজার এই সওয়াবটা আমরা পাবো না। এখানে আমাদের অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখতে হবে যে আমাদের খাবারগুলি যেন হালাল হয় এবং এগুলো আমাদের তাহকিক থাকে যে আমি যেগুলি দিয়ে ইফতার গ্রহণ করছি সেগুলো আসলে হালাল কিনা, এবং আমরা দাওয়াত পেলেই এক জায়গায় গিয়ে আমরা ইফতার গ্রহণ করব, কোথায় যাচ্ছি, কার দাওয়াতে যাচ্ছি, কিভাবে খাচ্ছি, এগুলো আমাদের দৃষ্টি দেওয়া উচিত। কারণ সারাদিন ক্ষুধার যন্ত্রণা উপভোগ করে আমি ইফতারটা যদি হালাল খানা দিয়ে খেতে না পারি সেক্ষেত্রে তো আসলে রোজা মকবুলিয়তের পর্যায়ে যাবে না।
অত্যন্ত মুবারকবাদ আপনাদের দুজনকেই আমাদের স্টুডিওতে মহামূল্যবান সময় প্রদান করবার জন্যে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। পবিত্র মাহে রমাদানুল মোবারকের গুরুত্বপূর্ণ সময়গুলোর মধ্যে অন্যতম একটি সময় হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্ত, যে সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বান্দা কিছু চাইলে রাব্বুল আলামিন সেটা ফিরিয়ে দেন না, দোয়া কবুলের পূর্ব মুহূর্ত। আমাদের সকলের ইফতারির পূর্ব মুহূর্তে রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাওবা করব, রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য দোয়া করব। সারাদিনের সিয়াম যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় সেদিকে লক্ষ্য রেখে যেভাবে ইফতারি করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সুন্নতটি সুন্নতি পদ্ধতিতে পালন করা সম্ভব হয় সেদিকে লক্ষ্য রাখব। এই আহ্বান জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই, মাসব্যাপী আমাদের এই রুহানিয়ত রমাদান অনুষ্ঠানে আপনারা আমাদের সাথেই থাকবেন, নিয়মিত অনুষ্ঠান দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।